হ্যালো বন্ধুরা, কেমন আছো? 25 ডিসেম্বর তোমরা কে কেমন করে কাটাচ্ছ বা কাটালে সেটা জানিও। নতুন একটি ভিডিওর সঙ্গে আমি অপর্ণা। ছোট্ট ভিডিও করব। আগে ইন্ট্রোটা দিলাম এই কারণেই যে সকালে ভিডিওতে কিন্তু ইন্ট্রো দেওয়া ভুলে গেছি। বড় ভিডিও হয়ে গেলে ইন্ট্রো ফিন্ট্রো দেওয়া কোথায় চলে যায়। যাই হোক, তোমরা আমাকে যারা চেনো তাদের কাছে আর নতুন করে নাই বা পরিচয় দিলাম, কিন্তু যারা চেনো না, শুধু ভিউজ, মানে যারা শুধু ভিউজ দিচ্ছ তারা প্লিজ সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের ভালো লাগলে নিশ্চয়ই তোমরা করবে। এটুকু সাপোর্ট করছো এই জন্য ধন্যবাদ। আজকে দুজনকে নিয়ে কথা বলবো, ছোট্ট ভিডিও। আজকে মিশিলিকে নিয়ে কথা বলবো, আর অবশ্য করেই আমাদের ওয়ান অ্যান্ড অনলি পিয়া, পিয়া ও পিয়া পিয়া, ঠিক আছে? কাকে নিয়ে আগে কথা বলবো? দোনো মনে করছি, দোনো মনে করছি, ঠিক আছে? শিল্পীকে নিয়ে বলে ফেলি। একটা কথা বলি তোমাকে, তুমি কি মন্দিরার পরকীয়াটা দেখেছিলে গো শিল্পী? তোমাকে জিজ্ঞাসা করছি। আর মন্দিরাকে যে রাহুলের মা এসে মেরেছিল সেটা কি তুমি দেখেছিলে গো ভিডিওতে? দেখেছিলে? দেখোনি তো? তাহলে তোমাকে নিয়ে যখন এত কন্ট্রোভার্সি হচ্ছে, তুমি কেন বলছো তোমরা ভিডিওতে যেটা না দেখছো সেটা আইডিয়া করে কেন কথা বলছো না? আমি বলিনি, যারা বলছে তুমি তাদেরকে মিন করতে চেয়েছো। অনেক কিছু বললে যে এত আগ্রহ কেন, এত কিউরিওসিটি কেন আমাকে নিয়ে, যেটুকু বলেছি সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকো, অতই বুঝি সহজ। তুমি যাদেরকে নিয়ে ভিডিও করতে, পপি কিচেনকে নিয়ে করেছিলে, সাধন সাথীকে নিয়ে করেছিলে, তারা কি তোমাকে খোঁচাতে গেছিলো, নাকি তারা মানে তারা তোমাকে কোনো পাকা ধানে মই দিয়েছিল? তুমি তাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করোনি? তুমি বলবে তবে আমরা কন্ট্রোভার্সি করব, তুমি বলবে না তবে আমরা করব না, এটা কি হয়? তুমি সোশ্যাল মিডিয়াতে এই বোম ছাড়ছো যে সংসার ছেড়ে চলে এসছি, নিজেই বলছো আবার যে আগে 1500 ভিউজ হতো, এখন আমার ভিউজ অনেক বেশি হচ্ছে। তাহলে এটা বুঝতে পারছো না কেন হচ্ছে? সব ব্লগাররা, সব ভিউয়ার্সরা সমস্ত ব্লগারদের চেনে না। আমার কমেন্ট বক্সেই আমি যখন প্রিয়াকে নিয়ে কথা বলেছি, জিজ্ঞাসা করেছে একজন যে এই প্রিয়ার যে চ্যানেলটা ওর নাম কি। তো বুঝতে পারছো, কন্ট্রোভার্সি করলে দুটো ভিউজও যদি হয়, দুটো সাবস্ক্রাইবারও যদি বাড়ে তাও বাড়ে। আর তুমি এই ট্র্যাকটা তুমি খুব ভালোভাবেই জানো, অতি চালাকের গলায় দড়ি। তোমরা ব্লগাররা শুধরাবে না? বলছে এত কিউরিওসিটি কেন, যেটুকু বলেছি এত জানার কিসের আগ্রহ? আগ্রহ হবে না? একটা মেয়ে নিট অ্যান্ড ক্লিন ব্লগ দিয়ে হঠাৎ বাড়ি ছেড়ে মনের দুঃখে চলে এসে রিলসগুলো দিয়ে বোঝাতে চাইছে যে আমি ওখানে আর ফিরবো না, অশান্তি হয়েছে। আবার এখন বলছো আমি কি বলেছি আর ফিরবো না? একটা মানুষ যখন বলে আমি বাড়ি ছেড়ে চলে আসলাম, এবং সেটা যখন গুপ্ত না রেখে, সুপ্ত না রেখে একেবারে একদম আউটবাস্ট করে দেয় সোশ্যাল মিডিয়ার মতো একটা জায়গায় এসে, আবার কি বাহানা দিচ্ছ? আমার যে ভালোবাসার ভিউয়ার্স আবার ভালোবাসার আর না ভালোবাসার কি আছে? ভিউয়ার্স ভিউয়ার্সই হয়। তুমি কি ভেবেছিলে যে কটাকে মুরগি বানিয়ে তোমার ভিউজ আনতে পারছো তোমার ব্লগিং চ্যানেলে, তুমি সে কটাকেই এইটুকুনি কথা বলবে আর তারাই সব বুঝে যাবে? অত সহজ? তোমার যে ব্লগিং চ্যানেলের সাবস্ক্রাইবাররা, তারা কিন্তু তোমাকে কন্ট্রোভার্সি চ্যানেল থেকে দেখেই গেছে কন্ট্রোভার্সি করতে। সেখান থেকে যারা তোমার কথাগুলো ভালো লাগতো, তোমার সঙ্গে তোমার দলে ছিল, তোমার ফরে ছিল, তারাই তোমার ব্লগিং চ্যানেলে গেছে। এবং যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই, যাদের যাদেরই এরকম, তারা বলুক আমি মিথ্যে বলছি কিনা, যাদেরই এরকম ব্লগিং চ্যানেল আছে, দেখো কীরকম বিরক্ত করে যাচ্ছে, যাদেরই ব্লগিং চ্যানেল আছে তারাই কিন্তু জানে যে কন্ট্রোভার্সির জায়গাতে তারা একটা বেশ নাম জপিয়ে তারপরে নাম হওয়াতে তারপরে কিন্তু তারা দেখছে যে বাহ, এখান থেকে তো ভালো রোজগার আছে, তাহলে কেননা আমিও একটা তাহলে ব্লগিং চ্যানেল খুলি, দুটো তিনটে চ্যানেল থাকলে এই দিক থেকে ওই দিক থেকে অনেক টাকায় আসবে, সেই জন্যই তুমি এসেছো। তোমাকে কেউ ব্লগিং বন্ধ করতে বারণ করেনি, কিন্তু তুমি যে বলছো না তুমি খুব দুঃখে আছো, তোমার টাকার ভীষণ প্রয়োজন হয়ে পড়েছে, সেই কারণেই বলছে যে তোমার এমন কি টাকার প্রয়োজন হলো যে তোমাকে ব্লগিং করে সংসার চালাতে হচ্ছে? তোমার মেয়েদের নিয়ে বাজে কথা বলা হচ্ছে, পরিবারকে নিয়ে বলবেই। তুমি যেভাবে ওয়াইটিতে এসে তোমার কিছু তো ঘটনা এখানে ছাড়তে এসেছিলে, এমনি এমনি তো কেউ শখে বেড়াতে তো কোথাও যাওনি, বেড়াতে তো যাওনি। আর কিছু কিছু ভালোভাবে বলছো না যে তুমি কার সাথে কি ঝগড়া হয়েছে বা অন্য কোনো, আর ঝগড়াঝাটি কিছু হলে পরকীয়া রং দেবে, কারণ এখন মার্কেটে গম গম করছে এই পরকীয়া। তুমি কাউকে ছেড়েছো নাকি? টিনু তোমাকে দেখিয়েছিল নাকি? নাকি সন্দীপের মা তোমাকে দেখিয়েছিল তার কত রেট? সব কিছু ভুলে গেছো, আবার মুখ খোলাবে? আজকে কিন্তু ব্লগার শিল্পীকে নিয়ে কথা বলছি না, কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়েছো সেই নিয়ে কথা বলছি। আর সেই কন্ট্রোভার্সি চ্যানেলে তোমার সঙ্গে আমার মতের কোনোদিনই মিল হতো না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে তোমার সাথে আমার কোনোদিনই মতের মিল হতো না, কারণ অনেক উল্টোপাল্টা। আজকে সন্দীপের মা, সে সন্দীপ যা করুক টিন যাই করুক, তুমি কী হিসেবে সন্দীপের মার রেড নিয়ে প্রশ্ন তুলেছিলে থামনেলে, ভুলে গেছো সেসব দিন? তোমাকে ছেড়ে দেবে বাগে পেলে ভেবেছো? কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছো কেন? মুখ থুবড়ে পড়েছো, অনেক আজিবাজি কথা শুনেছো, সেই জন্যই আজকে কন্ট্রোভার্সি থেকে সরে গিয়ে ব্লগিং চ্যানেল, আর ব্লগিং চ্যানেলের ভিউজ তোমার আপ হচ্ছে না, আর যেন তেন প্রকারে বাড়াতেই হবে তোমাকে। তুমি ব্লগারদের দেখে সেটা বুঝেছো। আর কত বড় চালাক দেখো, এই পিয়ার মতো ভিডিও একটা ছাড়বে, ছেড়ে আবার পিয়া যেরকম লাইভ করতে বলবে, বলছি তাকে নিয়ে তো বলছি, আরে এ হচ্ছে লাইভ করছে না, এ এখানে ভিডিও ছাড়বে, ছেড়ে ওই ভিডিওর ক্ল্যারিফিকেশান আজকে কন্ট্রোভার্সি চ্যানেলে দিতে বললো। মানে দুটো ব্যালেন্স করো, দুটো চ্যানেলে তোমরা ভিউজ দাও, ঘাটাচ্ছ বেশি, কন্ট্রোভার্সি চাইছো না তুমি, না চাইলে তোমার ওই মানে এক একটা রিলস যেন সমস্ত কিছু শেষ হয়ে গেল, কি হয়ে গেল। ওই দেখো আমার বিড়াল ক্রিসমাস, সারা ক্রিসমাসে ঘন্টাগুলোকে বসে বসে ক্রিসমাস ট্রিটাকে পুরো ছিঁড়ছে, এদের যন্ত্রণাতে না মানে কিচ্ছু রাখতে দেবে না। না বো কারেন্ট ফারেন্ট খাবে নাকি তাকে জানে। তো যেটা বলছিলাম আর কি, তুমি এত ভালো মানুষ, তোমাকে নিয়ে কারা কারা ভিডিও করছে গাত্র দাও হচ্ছে না, তুমি কাউকে ছেড়েছো, তুমি কি করে ভাবলে? তোমাকে তো আমি সেদিনই প্রশ্ন করেছিলাম যে এরকম একটা ব্লগার কিছু করতো আর তুমি উল্টো দিকে কন্ট্রোভার্সির জায়গায় থাকতে, তুমি কি তাকে নিয়ে করতে না? আরও খারাপ লেগে গেলে এই যে কথায় কথায় তুমি বলো না খারাপ, মানে ছি ছি, দেখলে মনে হয় ভাজা মাছ উল্টে খেতে জানো না, কিন্তু এই যে কথায় কথায় যে পিঞ্চ করো না, এটাই তোমার হচ্ছে মানে সবার কাছ থেকে খারাপ হয়ে যাওয়ার মূল কারণ। তুমি বলছো ভিডিওতে কি দেখিয়েছো, কাকে কাকে নিয়ে তুমি যে ভিডিও কন্ট্রোভার্সি করতো, মন্দিরাকে নিয়ে বাজে কথা সবাই বলেছে, তুমিও বলেছো, আর বলছো না আমি কি কাউকে গালি দিয়েছি? সবসময় কি গালি দিলেই খারাপ কথা বলা হয়? মিষ্টি মুখে জুতোটাও মারা যায়, আর সেটা তুমি ভালোই করেছো।
সবসময় একটা কথাই বলো, আমি কি গালি দিয়েছি? গালি দাওনি, তার থেকে কিছু কম করনি। সন্দীপের মা তোমার শাশুড়ির মতো বয়স্ক একজন মহিলা, তোমার মার বয়সী, তার তুমি জিজ্ঞেস মানে রেট জিজ্ঞাসা করতে চেয়েছো, তারপর স্ট্রাইক খেয়ে মরেছো সন্দীপের দিদির কাছ থেকে। এগুলো তুমি করনি? কি মনে করছো নিজেকে? সবাই সব কিছু ভুলে গেছে? ব্লগিং দেবে আর কয়েকজন যারা বাহ বাহ তোমার ব্লগিং খুব ভালো, আর কি বলছো কারণ তুমি ওই ওদের জন্যই ভিডিও বানাচ্ছ। তাহলে সোশ্যাল মিডিয়াতে তুমি তাদেরকে হোয়াটসঅ্যাপে তোমার ভিডিওগুলোকে পাঠিয়ে দাও, তাদেরকে তুমি ভালোবাসো বা তোমাকে যারা ভালোবাসে, তুমি ভিডিও করে মনের দুঃখের কথা বলতে চেয়েছো তো তোমাদের তো এই একটাই জায়গা, এই ওয়াইটিতে এসে ছাড়া, এই ক্যামেরা অন করে তোমাদের পরিবারের যত কেচ্ছা আছে এই ব্লগাররা সেগুলো এসে শুধু এখানে এসে ছাড়া, এই একটাই তোমাদের মানে মনের কথা বলার জায়গা। আর তোমাদের বন্ধু বান্ধব, মা বাবা, দিদি, তারপরে আদার্স কিচ্ছু থাকে না তোমাদের, ছেলে মেয়ে, মনের কথা বলার মতো একটাই জায়গা এখানে। বেশ ভাইরালও হওয়া যাবে, বেশ রোজগারও করা যাবে। খুব তিতো লাগছে কথাগুলো, না? তিতো লাগবেই, আমার কথাগুলোই এরকম, আমার কথাগুলোই এরকম। যাদের যে জায়গায় মানে দেই একদম একদম সেই সেই জায়গায় গিয়ে ফোটে। কিচ্ছু বলতাম না, ভালো ভিডিওই করেছিলাম। কি বলছো? আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা আমার ভিডিও দেখে তারা যে কেন আসে দেখতে, আমি আমার ভিউয়ারদের জন্য ভিডিও বানাচ্ছি, সেই জন্যই বললাম এটা সোশ্যাল মিডিয়া। এখানে তুমি এসে বলেছো তোমার, তুমি চাইলে এ দেখবে, তুমি না চাইলে ও দেখবে, আর তুমি চাইলে তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, আর তুমি না চাইলে হবে না। কে হরিদাস পাল গো তুমি? সাধন সাথী কি চেয়েছিল তুমি তাদেরকে নিয়ে ভিডিও করো, নাকি পপি কিচেন চেয়েছিল? পপি কিচেনের ভিডিও দেখে কন্ট্রোভার্সি বার করেছিলে তুমি কি না? ওই ভদ্রলোক পাটা উঁচু করে এরকম এরকম নাড়ায় ক্যামেরার সামনে, যেটা ভিউয়ারদের অপমান করে, তখন তুমি থাম্বনেলে লাগিয়ে এখানে যখন ভিউজ কামিয়েছিলে তখন বেশ লেগেছিল না? আর এখন তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সেটা আর নিতে পারছো না। কাকে নিয়ে কাকে মিন করতে চেয়েছে আমি জানি না, কন্টিনিউয়াস বলে যাচ্ছে আমার বয়স হয়েছে, যে ভিডিও করছে, যারা ভিডিও করছে তাদের সন্তানরা আমার থেকে ছোটো ছোটো, এই যে গাধামোর মতো কথাগুলো বলে না, এখানেই রাগ ধরে। যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করছে, আমি জানি না কজন, যারা যারাই করেছে, আমি তো করেইছি, আর যারা যারা কে করেছে তারা তাদের ছেলেমেয়েরা ওর ছেলেমেয়েদের থেকেও বয়সে বড়ও আছে বা সমান বয়সীও আছে। সুতরাং এই যে জ্ঞান দিতে বসেছে আমার অনেক বয়স হয়েছে, আমি আমার মেয়েদেরকে ঠিক জায়গায় রাখবো, সবই তো জানি রাখবো, তাহলে খোলসা করে বলো না। এই যে যারা লিখেছে নাটক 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 করছো, তাতেও আবার বলছো না নাটক না, একদিন বুঝবে। এদিকে নাটক না, এদিকে আবার বলছো না কিছু হয়নি, বরের সাথেই কি ঝামেলা হয়েছে তোমাদের বলেছি আমি? আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা হচ্ছে, আমার মেয়েদেরকে ছাড়া হচ্ছে না। তোমার মেয়েদেরকে নিয়ে কে কী বলেছে আমি জানি না, যদি কেউ বলে থাকে অবশ্যই ভুল করেছে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আছেই তো স্বভাব, জানোই তো ভালো কথা। তুমি তো এই জোনটাকে আমাদের থেকে অনেক বেশি জানো, অনেক পুরনো, যে কিছু না কিছু হলেই এরা ছেলে মেয়ে পরিবারকে অ্যাটাক করে, যেটা আমার একদম পছন্দ হয় না, একদম পছন্দ হয় না। তারা ভিডিও টু ভিডিও করতে জানে না, তারা এই পরিবারকে অ্যাটাক করে নিজেদের চ্যানেলকে দাঁড় করাবে, সেটাই। তা তুমি যখন তাদের পেছনে লেগেছো, তুমিও কিছু কম বলনি। মন্দিরাকে এমন কথা বলেছো, মন্দিরা তোমার উপর খাপ্পা হয়েছিল। তাহলে তুমি বলো, কোন মন্দিরাকে তুমি দেখেছো পরকীয়া করতে? কোন টিনকে দেখেছো, কোন সন্দীপকে দেখেছো তুমি খারাপ কাজ করতে? তুমি তাহলে জবাব দাও। তাহলে তুমি তুমি তাদেরকে নিয়ে এত এত বাজে বাজে কথা কি করে বলেছিলে? এত বাজে কথা কি করে বলেছিলে? নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। হ্যাঁ, এত ইন্টারেস্ট কেন? তুমি সোশ্যাল মিডিয়াতে ছাড়বে আর মানুষ ইন্টারেস্ট দেখাবে না? না যে যে এই মেয়েটা বড় মুখ করে আজকে আমরা যে সমস্ত জিনিস নিয়ে কন্ট্রোভার্সি করি, সেই জিনিসগুলো যদি আমরা এখানে এসে দেখাতে থাকি, আজকে আমি যদি কোনো আমার দেওরকে নিয়ে পালিয়ে চলে যাই, তাহলে আমাকে কি ছাড়বে আমার ভিউয়ার্সরা বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা? যেই আপনি বড় বড় কথা বলে আপনি ওই কাজ করেছেন। নিজেকে একটু ঠিক জায়গায় রেখে দেখো, নিজে কাকে কাকে নিয়ে কী কী ভিডিও করেছো। আর তোমাকে নিয়ে কমই করা হচ্ছে, বরঞ্চ অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রথমে সহানুভূতি দেখিয়ে, আমি এবং আরও অনেক ইপসিতা টিপসিতা সবাই তোমাকে তোমার পাশে আছে বলেছে, সেখানে তোমার এত অহংকার যে কেন তোমার ভিডিও তারা দেখে, কেন তারা তোমার ভিডিও দেখে? তুমি কজনের জন্য ভিডিও বানাও, ওই 1-1.5 হাজার ভিউজে সন্তুষ্ট, তাদের কাছে মনের কথা বলতে এসেছো। এ সমস্ত ফালতু জিনিস বলো না। তুমি খুব চালাক, শিয়ানা চালাক, শিয়ানা শিয়ানা চালাক মানে ওই মানে বোকা চালাক, কিছুটা বোকামি করো, এই যে বোকদা বোকদা কথা বলে ফেলো, বোকদা বোকদা কথা, আর শিয়ানাগিরি করতে যাও, কিন্তু মানুষকে খাওয়াতে পারো না। যাই হোক, একে নিয়ে আর কি বলবো। এবার আসি পিয়াকে নিয়ে, নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পিয়া ভিডিও দিয়েছে, আবার রিপোর্ট টিপোর্ট এনেছে। যাক, এবার আর রিপোর্টটাকে বাঁচেনি। সব থেকে ভালো কথা বলি, ভালো দিকটা লেগেছে, লাইভে এসেছিলো সন্ধেবেলা, বিকেলবেলা করে, কারোর সাথে গল্প করতে পারে না, তাই রোজই ঠিক করেছে সন্ধেবেলা করে লাইভে আসবে। কি সাহস বলো ওর! এই যে কমেন্ট বক্স অফ করে ভিডিও করে আর লাইভে আসে, সেরকম লেভেলের নোংরা নোংরা কথা শুনতে হয়। এমন এমন কথা লিখছে লাইভে এক একজন, মানে এক একজন তো মানুষ তো আছেই যারা মেয়েরা লাইভ করলে বাজে বাজে কমেন্ট করে। তবে যেটা ভালো লেগেছে ওর গানটা, মেয়েটার মধ্যে না ট্যালেন্ট ছিল জানো তো। মেয়েটা সব কিছু এই অহংকারে আর এই ছেদ্রাঙ্গিরি করে না, মানে যাচ্ছে তাই করে মেয়েটা সব কিছু শেষ করে ফেললো, আর কিছুই না। বাচ্চাটা গান করলো, আয়ুষ পাপাকে এমনিই ভালো লাগে আমার, কিন্তু বাচ্চাটাকে দিয়ে প্রমাণ করাতে চাইছে লাইভে। কোন ক্রিয়েটার বলেছিল সেটাও বলছি আমি, একজন ক্রিয়েটারের ভিডিও আজকে আমার সামনে এসেছে, আমি দেখেছি। তার কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টটাই দেখলাম যে এই পিয়া করেছে। সে বলেছিল যে বাচ্চাটা ঘরে ছিল, অবশ্যই তার মনে হয়েছে যে এত নাটক করছে এই অবস্থায়, স্বাভাবিক একটা মেয়ে মাকে ফেলে রেখে দিয়ে, একটা প্রেগনেন্ট বউকে ফেলে রেখে দিয়ে স্বামী চলে যেতে পারে না, আর এত নাটক এ করেছে, এ এখন যদি ডাল দিয়ে ভাত খায় তাও লোকেরা বলবে ওটা ডাল ছিল না, ওটা মাংস ছিল, বুঝতে পেরেছো? এতটাই ও অবিশ্বাসের পাত্রী হয়ে উঠেছে। তো তা সে ওকে নিয়ে ভিডিও করে বলেছে যে ঘরেই ছিল, আমি দেখেছি এই ভিডিওটা অল্প দেখেছি, যে ওই ওনাকে দেখেছে যে আয়ুষের বাবা ঘরেই ছিল, রান্নাঘরে বাসনের আওয়াজ পেয়েছে, তাকে গিয়ে কমেন্ট করেছে কি বা বাবা, কমেন্ট লেখা কত সহজ, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও দেখে না, কিন্তু যাকে নিয়ে ও মানে যাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে তার কিন্তু খুব যে একটা হেভি কিছু ভিউজ হয় তা না, কিন্তু তার ভিডিও দিব্যি দেখে ফেলেছে, মনে হয় ওকে ট্যাগ করে করেছিল এবং সে বলেছে এরকম দেখেছি, তাকে উত্তর লিখেছে, তোমরা কি করে বলো একটা বাচ্চার দিব্যি দিয়ে বলছি আমার উপর কি চলছে তোমরা জানো না, তোমরা ভুলভাল উল্টোপাল্টা একটা তিলকে তাল যেটা কথা তিলকে তাল করে ভিডিও করছো, এই অবস্থায় তোমরা আমাকে ছাড়ছো না, এই সমস্ত বলে ওখানে গিয়ে কমেন্ট করে এসছি। মানে চিন্তা করো কীরকম বদমাইশ মহিলা, কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিচ্ছে, লাইভে এসে কান্নাকাটি করছে, আবার ওকে নিয়ে ভিডিও করলেই ও এর কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স সেখানে গিয়ে গিয়ে ছাপিয়ে আসছে। আর ওর কিছু চামচে ভিউয়ার্স আছে, একজন এস দিয়ে কি এস ঘোষ, নামটা পুরো বলছি না, সে আমাকেও বলেছে আপনাদেরও অনেকে খারাপ বাসে, তা বাসে, পৃথিবীতে কি সবাই ভালো হয় নাকি সবার কাছে এটা হয়? এই যে আমি কথা বলছি, যারা ভালো, যারা ভালোবাসছে তারা কমেন্ট করছে, আর যারা ভালোবাসছে না তারা চুপচুপ করে দেখছে আর মনে মনে গাইলাচ্ছে বা কিছু একটা ভেবে কমেন্ট করছে না, সাবস্ক্রাইবার করছেন সাবস্ক্রাইবারও দিচ্ছে না। এই যে 4000 2000ও যদি ভিউজ হয় তাহলে কি একদিনে আমার 2000 করে সাবস্ক্রাইবার বাড়ছে? বাড়ছে না তো। তো আমাকেও তো অপছন্দ করবে অনেক লোকেরা, এটাই তো নিয়ম। বলছে আপনাদেরও একদিন খারাপ সময় আসবে, আসবে, যদি আমরা খারাপ কিছু করে থাকি আসবে। কিন্তু ভাই ওয়াইটিতে এসে এইরকম মান সম্মান ডোবানো ক্রিয়েটার ভাই আমি আজ অব্দি দেখিনি। এত নেগেটিভিটি আর এত দুচ্ছাই করা লাইফস্টাইল ব্লগার, কিছু নোংরামো না দেখিয়েও যে এরকম দুচ্ছাই হচ্ছে লোকের কাছে, এ আমি দেখিনি। স্কুলে গেল, তোমরা বলো তো 24 ডিসেম্বরে কে স্কুলে যায় বা কে স্কুলে বাচ্চাকে ভর্তি করতে যায়? সবাই জানে ওই সময় একটা ছুটি ছুটি রব পড়ে, সে হিন্দু হোক খ্রিস্টান হোক যে স্কুলই হোক, যেহেতু এই সময়টা একটা ফেস্টিভ্যাল হিসেবে সবাই একটা মানে, ওই সময়টা একটা ছুটি ছুটি রব থাকে। স্কুলে বাচ্চাটাকে রেডি হয়ে ভর্তি করাতে গেল, কি বলবে বলো তো তোমরা একে? জানেই না যে স্কুলটা বন্ধ। তুমি ভাবতে পারো এই সব মানুষ তো সহ্য করবে কেউ, কোনো ভিউয়ার্স, কন্ট্রোভার্সি ক্রিয়েটার? স্কুলে ভর্তি করানোর সময় একটা মানুষ জানবে না যে আর ডেট থাকে না? আমি তো জানি যে ডেট থাকে, যে আমি তো আমার ছেলে মেয়েদের ওইভাবে বড় করেছি, আমরা নিজেরাও ওইভাবে বড় করেছি যে এই এই দিন ভর্তির সময়। এ কি পাঠশালা নাকি যে যখন তখন ইচ্ছা হলো চলো ভর্তি করে দিয়ে আসি? ও তো ইংলিশ বলছে, ইংলিশ মিডিয়াম কিডস দিতে ভর্তি করাচ্ছে, সেখানে ও ফাইলপত্র সব জিনিস নিয়ে গেল, গিয়ে বললো স্কুলটা বন্ধ। কি ভাবা যায় এই ধরনের মিথ্যে কথা ভাবা যায় বলো তো? তারপর যাই হোক ওখান থেকে গিয়ে কি সব ব্যাগ ট্যাগ কিনতে গেল, গিয়ে বাইরে খাবার টাবার ভাত টাত খেয়ে এলো, বাড়িতে রান্না বান্না করবে না বলছে দুজনের জন্য। গাড়িটা দেখালো, বেশি করে গাড়িটা হাইলাইট করালো যে আয়ুষের পাপা গাড়িটা রেখে যায়নি, গাড়িটা পুছে যায়নি, গাড়িটা ঢোকাতে হবে, মানে এখন যেন তেন প্রকারে দেখাবে আমি ভীষণ দুঃখী, আমার বর চলে গেছে, তোমরা আমাকে একটু ভিউজ দিয়ে দাও, আমার বর চলে গেছে, আমার উপর দিয়ে কী যাচ্ছে, কত কিছু করতে হচ্ছে। মানে কখনোই ও সুখী না, ওর কপালে সব সময় দুঃখ। আয়ুষ পেটে ছিল তখনও দুঃখ, দুঃখ কার নেই বলো তো, কার নেই দুঃখ পৃথিবীতে, দুঃখ অশান্তি কার নেই? কিন্তু ও হচ্ছে সবটাতে ভেঙে পড়ে, ওর যেটা চাই সেটা না পেলে ও একদম ভেঙে চুরে শেষ হয়ে যায়।
তারপর যা হোক বাড়িতে সমস্ত করে খাবার দাবার খেয়ে আসলো। বিকালবেলা আবার রিপোর্ট আনতে গেল। রিপোর্টটা আনার সময় বারবার মনে পড়ছে, হারে আগের মঙ্গলবার ওর বরটা ছিল, এই মঙ্গলবার ওর বর ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। ভাবো, এগুলো কি কন্ট্রোভার্সি করার জন্যই তো বলছে? ওর বর তো অনির্দিষ্টকালের জন্য চলে যায়নি বা দুনিয়া ছেড়েও চলে যায়নি। কীভাবে ও সেটাকে বলছে আগের মঙ্গলবার এইখানে এই জায়গায় আয়ুষের বাবা ছিল, আর আজ দেখো আমি একা, সে চলে গেছে। আর ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি কি এটা ওকে ছেড়ে দেবে, এটাই ও ভাবছে। খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি দেওয়া। আবার লাইভে একজন বলেছে যে নাকি ওই যে আমাকে কমেন্ট করে এদিক ওদিক, সে আবার বলছে তোমাকে নিয়ে যারা ভিডিও করে তাদের আচ্ছা করে গালাগাল দিয়ে এসছি, তাদেরকে আবার ভালো কথা বলছি, গালাগাল দিও না, ওদের তো সংসার চলে, ওদের তো টাকা রোজগার হয় এই করে ওরা তাই ওটা করে, গালাগাল দিও না, ওরা করছে করুক, সে তো আর জানে না। এ তো চায় যে খুঁচিয়ে খুঁচিয়ে কন্ট্রোভার্সি আর কন্ট্রোভার্সি ভিডিওগুলো যাতে দেয়, যাতে ওকে নিয়ে ভিডিও করা হয়। করা হয়েছিল বলো তো, সেই যে কবে একদিন লাইভে কান্নাকাটি নাকি করেছিল, তারপর থেকে 3-4 দিন সবাই কিন্তু চুপচাপ ছিল, কেউ কিছু বলেছে? আর আবার এই পরশু দিন থেকে না কবে থেকে যেন আবার সেই খোঁচানো শুরু। ও যদি বলতো ওর বর বাইরে গেছে, কে এত প্রশ্ন করতো এই শিল্পীর মতো? তোমরা আগে দেখো, তোমরা তো জিজ্ঞেস করবে তুমি কেন এই বাড়িতে, সেই জন্য আমি এরকম বলে দিয়েছি আগে থেকেই যে আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। আগে তো দেখো ভিউয়ার্সরা কী বলে, তোমরাই শিখিয়ে দিচ্ছ, তোমরা এই প্রশ্ন করো, তোমাদের এই উত্তর আমি দেবো। শিল্পীও যেরকম বলেছে, তোমরা আমাকে অন্য বাড়ি থেকে ভিডিও করতে দেখলেই বলবে, আর প্রিয়া বলছে আমার বরকে না দেখলেই তোমরা বলবে। দেখো আগে কে প্রশ্ন করে, প্রশ্ন করলে সেরকমভাবে উত্তর দিয়ে দিতে চালাকির সঙ্গে। এত কিছু কি আমরা জানতে চেয়েছি নাকি জানতে তোমাকে বলেছি বলতে যে তোমার বর এই সমস্ত কিছু নেশা করে, এই সমস্ত কিছু করে, সেই জন্য তুমি ভাগিয়ে দিয়েছো ওকে কতদিনের জন্য? নিজে রোজগার করো তো, ওই জন্য চ্যাটাঙ্গুলি, বাচ্চার জন্য আমি এই করব, বাচ্চার জন্য আমি সেই করব। তোমার সত্যি কথা আমি ভাবি, মানুষের রক্ত যদি গায়ে থাকে, সত্যি সত্যি যদি তুমি ওকে তাড়িয়ে দাও বাড়ি থেকে, তাহলে ওর এসে না নিজের পায়ে নিজে কিছু রোজগার করা উচিত। এটা আমি সোমনাথের বেলা অনেক বলেছি যে খুব ওর গায়ে লাগছিল, ভিডিও করতে চাইছিল না, বিজনেস করতে চাইছিল না, কারণ লোকেরা বলছিল যে বউয়ের রোজগারে খায়। কিন্তু সেই মাথা মুড়িয়ে সেই বউয়ের চ্যানেল থেকেই আজকে ভিডিও ইয়ে করছে, লাইভ করছে। এছাড়া উপায় নেই, এই সমস্ত ভেড়াগুলোর আর কোনো সত্যি উপায় নেই গো। তোমার বর শুধরে আসবে, তার সাথে সাথে ওকে একটু বলবে যে বাইরে একটা কাজ জুটিয়ে দূর হয়ে যাও। ওই ফ্ল্যাটের মধ্যে, পাড়ায় তবু দু চারটে বন্ধু আছে, ওই ফ্ল্যাটের মধ্যে দেখো দুদিনে তোমার দম বন্ধ হয়ে যাচ্ছে সন্ধেবেলা পরে তুমি এখানে গল্প করতে আসছো। অত মানে ইয়ে জীবন না, জীবনটা তোমার বাচ্চাটারও খেলাধুলো কিছু পাচ্ছে না, সেখানে সেও বোর হয়ে যাচ্ছে। গ্রামের বাড়িতে অন্তত উঠোনের মধ্যে দৌড়োদৌড়ি করতে পারলেই যেত। আমরা যারা কলকাতায় থাকি আমরা জানি, কিন্তু আমাদের এখানে লাইফস্টাইল আমাদের এতটাই ব্যস্ততার মধ্যে আমাদের ওই ভাবারই সময় নেই যে উঠোন ফুটোন কি। রাত হয়ে যায় কাজ করতে করতে, যে যার মতো বাড়িতে আসছে, সবারই খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, পরদিন সকালবেলা থেকে আবার যে যার বাইরে বাড়িতে থাকছে কতক্ষণ। কিন্তু তোমাদের তো ঘরেই সমস্ত কাজ, ঘরেই জীবন, ওইভাবে আটকা কখনো থাকতে পারে? বিশেষ করে একটা ছেলে মানুষ। এবার নাই কাজ তো খইবাজ, নাও এবার বন্ধুবান্ধব খুঁজছে আর চালিয়ে যাচ্ছে নেশা। টাকাটা পাচ্ছে কোথায় এত, এটা তো আমি বুঝে পাচ্ছি না। তোমার বর যে বলছো এত নেশা করে, দেশি খায় না বিদেশি খায় না, কি কি কৃষি খায় আমি জানি না, টাকাটা পাচ্ছে কোথায় এত? রোজগার তো নেই, রোজগার তো যা আছে তোমারই আছে, এবং তুমি বলছো যে আমার ছেলের জন্য আমাকেই চিন্তা করতে হবে। এবার আরেকটা কথা বললে কালকে স্কুলে যাবে, আমি জানি এই সময় পুরো এক সপ্তাহ ভর্তি থাকে। এবার অফিসগুলো বন্ধ থাকে কিনা আমি বলতে পারবো না, হয়তো স্কুলের অফিসগুলো খোলা থাকলে অবশ্যই ভর্তি হবে, কিন্তু আমি যেটুকু জানি ভর্তির ওরা ডেট দেয় কথা বলে আসলে। এবার বলছো টিসি সার্টিফিকেট আসেনি, তুমি দেখেছো ট্রান্সফার সার্টিফিকেট ছাড়াই ভর্তি হয়, কোথায় দেখেছো গো সেটা ভর্তি হয়? একদম যখন মানে একদম কিডজি লেভেলে একদম 3 বছর 3.5 বছর 4 বছরের বাচ্চারা তারা টিসি ছাড়া ট্রান্সফার সার্টিফিকেট ছাড়া ভর্তি হয়। এছাড়া যখন 5-6-এ ভর্তি করতে হয়, আমি তো জানি ভালো স্কুল হলে ট্রান্সফার সার্টিফিকেট যারা এদিক থেকে ওদিক যায় তাদের সেটা লাগে, আর কাছাকাছি হলে এক স্কুল থেকে টিসি আর এক স্কুল থেকে নিয়ে যায়। কি গল্প করছো, কি বলছো কিছুই বুঝতে পারছি না। অনেক ভিউয়ার বলছে তোমার এই চোখ পিট পেটে এই যে জিভ জিভ দিয়ে ঠোঁট চাটা, এগুলোই বোঝা যায় তুমি ভীষণ মানে মিথ্যে কথাটা বা গুছিয়ে গাছিয়ে কীভাবে বলবে, খুব খারাপ লাগছে। অ্যাকচুয়ালি আমি বুঝতে পেরেছি তোমার উদ্দেশ্যটা, বোধহয় আমি কিছুটা ধরতে পেরেছি, বলে দেবো। এই সমস্ত করে এই সমস্ত ভিউয়ারদের তাতিয়ে রাগিয়ে একদিন দেখবে এই যে টাকা চাওয়া হচ্ছে, এই চাওয়া হচ্ছে, সেই চাওয়া হচ্ছে, কিন্তু দেবে বলে কিন্তু এই কথা একবারও বলছে না, এই উত্তরটাও দিচ্ছে না যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার এই টাকা দেওয়ার কথা বলেছে, যেটা অনেককে আমি একা বলেছি যে তুমি রিঙ্কি লাইফস্টাইলকে টাকা দাও। অনেক আমার ভিউয়ার্স অনেকে নাকি বলছে যে ওখানে গিয়ে কমেন্ট করেছি, কই সেগুলো নিয়ে তো একটা টু শব্দটি নাড়ছো না, খালি সিম্প্যাথিক গেম খেলছো, টাকা নিয়ে আমাকে বাজে বাজে কথা বলে। তো টাকা নিয়ে তোমাকে দিতে বলা হয়েছিল, কই সে নিয়ে তো কোনো ক্ল্যারিফিকেশান দিচ্ছে না যে আমি হ্যাঁ টাকা দেবো বা দিচ্ছি। 2-3 হাজার টাকা দিলে কি তোমার অনেক কম পড়ে যেত? সেটা তোমার ব্যাপার, তুমি দাওনি, তোমার মনুষ্যত্ব, অন্য লোকের টাকা নিয়ে তুমি কীভাবে হজম করবে। এবারে তুমি <clears throat> আমার মনে হয় গিয়ে এইখানে এখানে আসবে ভিডিও করতে, এরকম রোজ রোজ এই নাটক করবে, লোকেরা যা তা বলবে, তারপরে একদিন এখান থেকে নাম রাম নাম সত্য হয় বলে বলবে, ওই যে অলরেডি একটা নতুন চ্যানেলে গান গাইছিল, ওই চ্যানেলটা কাউকে বলবে না। এই সব চ্যানেলগুলো থেকে যেগুলো কেউ চিনে গেছে, এই চ্যানেলগুলো থেকেও বিরতি নেবে। তাহলে না থাকলো বাঁশ, না বাজলো বাঁশুরি, তাহলে আর কেউ টাকাও চাইবে না, তাহলে আর টাকা দিতেও হবে না। আস্তে করে ওই যা আছে, ও তো বিশাল অ্যামাউন্ট, ওই দিয়ে ব্যবসা দিয়ে আর নতুন নতুন আবার অনেক দিন পরে যখন দেখবে সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেল, সেই জন্য বোধহয় ও এত বাড়াবাড়ি করেছে। নাহলে জেনে শুনে কেউ নিজের চ্যানেলের এইরকমভাবে ক্ষতি করে বা নিজের একটা রেপুটেশান সেটাকে এইভাবে নষ্ট করে, বন্ধুরা কোনোদিন দেখেছো? কোনোদিন দেখেছো ইচ্ছা করে পায়ে পা লাগিয়ে ধাক্কা মেরে মেরে ঝগড়া করতে, যেটা ও করছে? আমার মনে হয় ওর এটাই উদ্দেশ্য যে ও এখান থেকে একদম হঠাৎ করে কেটে পড়বে, ব্যাস আর চাও কে টাকা চাইবে, কাজকলা তোমাদের, আমি চললাম আমার দিকে, তোমরা থাকো তোমাদের দিকে। ঠিক আছে বন্ধুরা, তো যারা ভালোবেসে ভিউজ দিচ্ছ তাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। এখন একটুখানি বেরোবো রেডি হয়ে, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।